হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সন্ধ্যে 6:30টার মতো। তো সন্ধ্যেবেলার চা করে নিয়েছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, আজকে রাতে রান্না বান্না হবে স্পেশাল, তো সেটার জন্য কিছু নিয়ে আসতে গেছিলো। আর ছেলে গেছিলো টিউশনে, তো ওটা দিয়ে আসার সময় ও চিকেন নিয়ে এসেছে। ওকে বলেছিলাম যে চিকেন নিয়ে আসার জন্য, তো চিকেন নিয়ে এসেছে। তো ভাবলাম যে পোলাও করব, এই শীতকালে পোলাও রাত্রে খেতে না বেশ ভালো লাগে, তার জন্য হাজব্যান্ডকে বললাম। তো ওই যে নিয়ে আসলো চাল, আর চাল আমার শেষ হয়ে গেছিলো, রেগুলার যে চাল ভাত আমরা খাই সেই চাল শেষ হয়ে গেছিলো, আর পোলাওয়ের জন্য চাল নিয়ে এসেছে। তো ওটাই আজকে রান্না হবে, পোলাও আর মুরগির মাংস, চিকেন আর কি। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। ছেলে টিউশন থেকে চলে এসেছে, আমরা একসাথে খেলাম। তো ওর বাবাকে গরম করে দিলাম চাটা, ও খাচ্ছে। আর বাজারে আজকে ভাপা পিঠে বিক্রি হচ্ছিলো, ওটাকে আমরা ভাক্কা বলি, তোমরা ভাপা পিঠে বলো না কি বলো আমাকে কমেন্টে জানিও। তো সেটাও এনেছে 5টা, তো আমরা খেলাম আর ওর বাবাকে দিলাম, ও খাচ্ছে এখন। তো এই যে দেখতে পাচ্ছ মাংসটাকে আমি এখানে গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, প্লাস্টিকে ছিল, মাংসটাকে পরিষ্কার করে ধোবো। আজকে ডিনারে হবে পোলাও আর চিকেন কষা। তো চলো রান্নাবান্না শুরু করা যাক, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ডাইনিং রুমের একটু লুকটা চেঞ্জ করেছি, অনেক জিনিস ফাঁকা করে ওই বাড়ি নিয়ে গেছি, তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি, এর আগে ওই পুরাতন বাড়ির ব্লগে তোমরা দেখতে পাবে। তো আমি কিভাবে ডাইনিংটাকে এই বাড়ির গুছিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর ছেলেকে বলেছিলাম যে আদা রসুনের পেস্ট নিয়ে আসার জন্য, আমার শেষ হয়ে গেছিলো, আদা রসুনটাও ছিল না, তো ভাবলাম যে রাতের বেলা আর কি করব, তো পেস্টটাই নিয়ে আসার জন্য বলেছিলাম। তো ভেবেছিলাম যে পাবে না, তো দেখছি যে পেয়েছে, 3টা প্যাকেট নিয়ে এসেছে। আর এই যে সোফাটাকে, যে ডাইনিংয়ের সোফাটা, সেটা আমি রুমে রেখেছি, আর পুরাতন সোফা একটা যেটা ছিল ওটা পুরাতন বাড়িতে রেখেছি। তোমাদেরকে তো আগে দেখিয়েছি ব্লগে, তোমরা যদি সেই ব্লগটা দেখে না থাকো তো তোমরা অবশ্যই দেখে নিও, আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে এসে পরিষ্কার করে গরম জল দিয়ে চিকেনটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে চালটা বের করলাম, চালটাকে ধোবো। আর পোলাওয়ের জন্য মাংসের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর আদা রসুন তো পেস্ট আছে। আর এই যে কাজু কিশমিশ এখানে নিয়ে এসেছে হাজব্যান্ড, এটা ছিল না আমার। তো এখানে কাজু কিশমিশ আর জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে জিরে আর গোটা গরম মশলা, আর এখানে ঘিও আছে। ঘি একটা আমার ছিল তো অল্প ছিল, তো আবারও নিয়ে আসতে বলেছিলাম। তো চলো চালটাকে ধুয়ে নিই পরিষ্কার করে।
এই যে চালটাকে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর ছাকনার মধ্যে রাখলাম না কারণ সময় খুব অল্প, তার জন্য। আর এই যে পাশে কড়াই বসিয়ে দিয়েছি, আগে পোলাওটা রান্না করব। আর এই যে এখানে কাজু আর কিশমিশ রাখলাম, সব কিছু রেডি আছে, পেঁয়াজও রেডি, এখানে ঘিও রেডি। তো চলো শুরু করা যাক রান্নাটা, তোমরা দেখতে থাকো।
ভাবলাম যে আগে পোলাওটা রান্না করে নিই। তো দেখতেই পাচ্ছ বড় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো ঘি দিলাম। ঘি দিয়ে গোটা গরম মশলা দিলাম। এলাচগুলোর মুখটা আমি ফাটিয়ে নিয়েছি, না হলে না ঘিয়ের মধ্যে দিলে ফুটে খুব, তার জন্য এই যে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে গরম মশলা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু ভাজবো, ভেজে তারপর লাল লাল একটু হবে ব্রাউন কালারের। তারপর দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটাকেও ভালো করে একদম ভেজে নেব। কিশমিশগুলো ভাজলে না বড় বড় হয়ে যাবে, তখন বুঝে নিবে যে কিশমিশটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগে তখন পোলায় খেতে। তো এই যে দেখতে পাচ্ছ এইভাবে কিশমিশগুলো দেখো কেমন বড় হয়েছে। তো এইভাবেই আমি কিশমিশটা ভেজে থাকি কাজুর সাথে। পেঁয়াজের সাথে কাজু কিশমিশটাকে ভেজে তারপরে এই যে ধুয়ে রাখা চালটা দিয়ে নিলাম। এবারে এটাকে খুব ভালো মতো ভাজতে হবে, যতক্ষণ না ঝরঝরে হচ্ছে ততক্ষণ ভাজতে হবে। আর এই চালটা দেওয়ার পর না অল্পখানি চিনি দেবে, চিনি দিলে না পোলাওটা একটু ঝরঝরে হয়, তো বেশ ভালো লাগে খেতে। আর এখানে এই যে এই ঘরে বসে সবাই টিভি দেখছিল, তো আমি ভাবলাম যে তোমাদেরকে এই ফাঁকে আমি রুমটা দেখিয়ে নিই। এই যে এখানে সোফাটা রেখেছি, তার কারণ হচ্ছে ডাইনিংয়ে না প্রচুর ধুলো পড়ে, এখন ফেব্রুয়ারি মাস চলছে আর এত মানে হাওয়া দেয়, রোদ থাকে ডাইনিংয়ে তোমরা জানো, আর বাবা গেটের মধ্যে বসে থাকে, তার জন্য ঘরে প্রচুর ধুলা হয়। আমি সারাদিনে মনে হচ্ছে না করেও 7-8 বার সোফাটা মুছি, তাও ওই একই রকম থাকে। তো রাগে ঘরে ঢুকিয়ে নিয়েছি, ডাইনিংটাকে ফাঁকা করেছি। তো এই যে দেখতে পাচ্ছ ডাইনিংটা এখানে ফাঁকাই আছে। আর ওই বাড়ির জন্য যে টি টেবিলটা নিয়েছিলাম সেটা এই বাড়ি নিয়ে এসেছি। ওখানে তো সোফা কাম বেডটা রেখেছি, তোমাদের দেখিয়েছি ব্লগে। আর এই যে সোফা ডাইনিংটাকে এই রান্নাঘরের পাশেই রেখেছি, আর ফ্রিজটাকে একটু সরিয়েছি। আর এই সিঁড়ির নিচটাই ফাঁকা আছে। তো আমার ডাইনিং গুছানোটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার ডাইনিংটা যদি তোমাদের পছন্দ না হয়, মানে জিনিসপত্র রাখা, তো আমাকে কমেন্টে জানাতে পারো যে এখানে রাখলে ভালো হয়, তো আমি অবশ্যই তোমাদের কথা মতো রাখবো। তো তোমরা জানিও কমেন্টে কোথায় কি রাখলে ভালো হয়। আমি তো এইভাবেই গুছিয়েছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, আর না ভালো লাগলেও সেটাও কমেন্ট করো কোথায় কি রাখলে ভালো হবে। আর এখানে পটি করলো, তো ওর বাবা ওকে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর এই যে এখানে মেয়ে খেলা করছে। এই ওয়াকারটা আমার ছোট মেয়ের, ওর আব্বু দিয়েছিল, মানে আমার বড় ভাসুর দিয়েছিল, মেজো ভাসুর আর কি। তো ওর জন্যই ছোটোবেলায় নিয়ে এসেছিলাম। তো একবার না ওয়াকার থেকে পড়ে গিয়েছিল, তার জন্য আর ওকে দিচ্ছিলাম না। তো ওই সেদিন যে পুরাতন বাড়ির আমরা সব জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম, যে স্টোর রুম থেকে সব বের করেছিলাম, তো এটা ওর বাবা বের করেছে। তো আজকে তো হাঁটতে পারে, তো এখন খেলা করলেও কোনো মানে পড়ার ভয় থাকে না। আর ওই দেখে তো বড় মেয়েটাও ছোট সেজে গিয়েছে, ওর দেখা দেখি ছোট মেয়ে থেকে বড় মেয়েটা একটু বেশি খেলা করছে ওর মধ্যে। আর এই যে এ নিয়েছে এখন বাসনপত্র, ও বাসনপত্র নিয়ে এখন রুমে যাবে, চামচ নেবে, একটা গামলা নিয়েছে, ওটাতে ও রান্না করবে। এইভাবে ও খেলাধুলা করে, আমি রান্না করলে অত জ্বালাই না, এইভাবে ও বাসনপত্র নিয়ে খেলা করে। খুব ভালো একটা মিষ্টি মেয়ে, মাশাআল্লাহ বলবে সবাই।
এই মুহূর্তে এসে যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালটা খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে যে গরম জল বসিয়েছিলাম পাশে, গরম জলটা দিয়ে নিলাম। চালের এক আঙ্গুল উপরেই জল দেবে তোমরা, আমি জলের পরিমাণটাও তোমাদের বলে দিলাম। তো এইভাবে দিয়ে তারপর লবণ দিলাম, লবণ দিয়ে নেড়ে তারপর এই যে ঢাকা দিয়ে রাখলাম। এই পোলাওটা রান্না হয়ে গেলে গামলার মধ্যে ঢেলে নিয়ে তারপর আমি চিকেনটাই কড়াই বসাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি হাই ফ্লেমে রেখেছিলাম জলটা দিয়ে ঢাকা দিয়ে। তারপরে যে যখন ফুটে উঠেছে জলটা, ততক্ষণে আমি ঢাকনাটা কমিয়ে আর আমি মিডিয়াম টু লো করে রেখেছিলাম। এইভাবেই সেদ্ধ করে নিতে হবে। আর এই যে এই গামলাটা গরম করলাম, জল ছিল মাজলাম তো মাংস ধুয়েছিলাম, তো সেটাকে আমি গরম করে নিলাম। তো একটু জলের ছিটা দিলাম, তো ছ্যাঁক করে উঠেছে একদম ফুটন্ত মানে গরম গামলা। গামলাটা গরম ছিল তো ওর মধ্যে একটুখানি জল দেওয়ার সাথে সাথে দেখতেই পেলে কেমন আওয়াজ হচ্ছে। তারপরে যে পোলাওটা আমার রান্না হয়ে গেছে, আমি গামলার মধ্যে ঢেলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে ততক্ষণে কড়াইটা মেজে আমি বসিয়ে দিলাম। চলো পোলাওটা একবার তোমাদের দেখিয়ে নিই। আর চিকেনটাও রেডি আছে ধোয়া, একদম শুধু চিকেনটা রান্না হলে রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে পোলাওটা ডাইনিং এনে রাখলাম। তো এত সুন্দর পোলাও ঝরঝরে হয় এভাবে করলে তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমি তো এইভাবে পোলাও রান্না করি, আমি প্রেসার কুকারেও রান্না করি পোলাও, আমি অলরেডি শেয়ার করেছি আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো অলরেডি ভিডিওতে গিয়ে। আর চিকেন রান্না কি দেখাবো তোমাদের অনেকবার শেয়ার করেছি আমি আমার ভিডিওতে আর কি। তো সবাই কম বেশি চিকেন রান্না পারে, তো আর কি দেখাবো তোমাদের আর আমি দেখালাম না। তো এই যে দেখতে পাচ্ছ চিকেনটা আমার কষানো হচ্ছে, ওদিকে বাসনপত্র সব কিছু মেজে নিয়েছি, শুধু একটাই মানে আছে পাত্র, ওটাতে সব পেঁয়াজের খোসা টোসা ফেলেছি, ওটা পরে ফেলে দিয়ে আসবো। আর এই যে চিকেনটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে চিকেনটা রান্না করতে বেশি সময় লাগে না, তার জন্য এটা শেষের সময় বসালাম। তো চলো চিকেনটা রান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে চিকেনটাকে ভেজে ভালো করে আমি এই যে জল দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য, তো ঝোলটা দিয়ে সেদ্ধ করব। আমি মানে ঢাকা দিয়ে আমি কষাইনি, আমি খোলাই কষিয়েছিলাম। কষিয়ে তারপরে যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এটা সেদ্ধ হলে এখানে জিরে ধনে গরম মশলা সব কিছু দিয়ে একটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে নেবো শেষের সময়। দিয়ে নামিয়ে নিলেই আমার চিকেন রেডি। তো দেখতেই পাচ্ছ এখানে চিকেন আমার রেডি হয়ে গেছে, আমি গামলার মধ্যে তুলে নিয়েছি, কড়াইটা মেজে নেব। তো চলো খাওয়া দাওয়া শুরু করব। আর মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, ওকে বললাম যে যাও ডেকে নিয়ে আসো।
সবাইকে ডাকো, যাও সবাইকে ডাকো, বলো রান্না হয়ে গেছে, খাওয়া চলো।
চলো মেয়ে সবাইকে ডেকে নিয়ে চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।